পৃথিবীতে এমন কিছু বিষ রয়েছে যা কিনা সামান্য বিন্দু মেরে ফেলতে পারে দশ কোটি মানুষকে। কতটা সাংঘাতিক এই বিষগুলি, তাই না বন্ধুরা? আজকে এমনই কিছু বিষ নিয়ে বা বিষ সম্পর্কে বলতে চলেছি যা শুনলে আপনি অবাক তো হবেনই, আপনার চোখ কপালে উঠে যাবে। শুধু তাই নয়, এই বিষগুলো এতটাই সাংঘাতিক যে তা বলার অপেক্ষা রাখে না। তাই বন্ধুরা, এমনই সব রোমাঞ্চকর আর আশ্চর্যজনক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আর আমাদের এই আয়োজন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে জানিয়ে দিন অন্যদের। আপনাদের ভালোবাসা আমাদের জন্য একান্তই কাম্য। বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমরা দৈনন্দিন যে সকল খাবার দাবার খেয়ে থাকি তার মধ্যেই রয়েছে বিষ। এটা কি আপনি বিশ্বাস করেন? তবে চলুন জেনে নেওয়া যাক। আজকে বলতে চলেছি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কিছু বিষ সম্পর্কে। তার মধ্যেই রয়েছে খাবারের মধ্যে মারাত্মক কিছু বিষ। বিষটি হলো সাইনাইড, যা কিনা আপেলের বিচিতে পাওয়া যায়। এক গ্রাম আপেলের বিচিতে শূন্য দশমিক শূন্য ছয় থেকে শূন্য দশমিক চব্বিশ মিলিগ্রাম সাইনাইড পাওয়া যায়। যদি বন্ধুরা কেউ এই জেনে শুনে শূন্য পয়েন্ট পাঁচ থেকে তিন পয়েন্ট পাঁচ মিলিগ্রাম আপেলের বিচি খেয়ে ফেলেন তাহলে তার মৃত্যু নিশ্চিত। আমাদের দৈনন্দিন জীবনে খাবার ও প্রয়োজনীয় পানীয়ের মধ্যে সাইনাইড পাওয়া যায়। এজন্য এই নিত্য প্রয়োজনীয় খাবারের ফলে আমাদের দেহে সাইনাইড প্রবেশ করছে, আর এর জন্যই দুই হাজার তেরো সালে তিনশো মানুষ মৃত্যুবরণ করেন, যা কিনা কেউ এই রহস্যের কুল কিনারা করতে পারেনি। কেনই বা এত মানুষ মরছে, কিন্তু এই যে খাবার দাবারের মধ্যে মিশে গিয়ে মানুষের মৃত্যু ঘটছে, এটা কিন্তু কেউ জানতো না। এটা অনেকটা সাংঘাতিক বিষ, এর জন্য সাবধানে থাকবেন আপনারা। এর পরের বিষটি হলো মারিকিউরি। আমরা সবাই জানি মারিকিউ পারদ থার্মোমিটারে ব্যবহার করা হয়ে থাকে। তবে বন্ধুরা, যদি আপনি এটা ভুলবশত খেয়ে ফেলেন তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। কিন্তু এটা যদি আপনি শুধুমাত্র হাতে নিয়ে থাকেন বা হাতে নিয়ে স্পর্শ করেন তাহলে কিন্তু এটা আপনার শরীরে বিষ ছড়াবে না। কিন্তু যদি আপনি ভুলবশত খেয়ে ফেলেন তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। বিষ দিয়ে যে কোনো মানুষের জীবন নেওয়া যায়, ঠিক একইভাবে বা একই পদ্ধতিতে বৈজ্ঞানিক উপায়ে মানুষের জীবনকে বাঁচিয়ে দেওয়া যায়। এর পরের বিষটি হলো রিচিন।
এই বিষ এতটাই বিষাক্ত যে সামান্যতমতে মানুষের ভয়াবহ মৃত্যু হতে পারে। এই বিষের প্রভাবে মানব অঙ্গ প্যারালাইজড হয়ে যায়। যদি আপনি সামান্যতম ভুলবশত খেয়ে ফেলেন তবে এর প্রভাব পড়তে দশ থেকে বিশ দিনের মতো সময় লাগে। আর যদি বিষের পরিমাণ বাড়িয়ে দেওয়া যায় তবে ভয়ঙ্কর মৃত্যু হতে পারে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এই বিষ শনাক্ত করা খুবই কঠিন। যদি এই বিষ মানব শরীরে প্রবেশ করে তবে মানব শরীরে ঘাম বেরোতে থাকে, শ্বাসকষ্ট নিতে ভীষণভাবে কষ্ট হতে হবে। শারীরিক সমস্ত পয়েন্টে অর্থাৎ শরীরের সমস্ত পয়েন্টে বিষের ক্রিয়া শুরু হয়ে যাবে এবং বিষক্রিয়া এতটাই তীব্র থেকে তীব্রতর হবে যে সেই সাথে যন্ত্রণাদায়ক মৃত্যু হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের নাগাসাকিতে নিক্ষেপ করার পরমাণুতে পলোনিয়াম টু ওয়ান জিরো ব্যবহার করা হয়েছিল। পলোনিয়াম টু ওয়ান জিরো বিষ হিসেবে রাশিয়াতে একটি এজেন্সি কেজিএফ এর সাধারণ আলেকজান্ডার শরীরে প্রবেশ করানো হয়েছিল। এটা এতটাই বিষাক্ত ছিল যে তা আর বলার অপেক্ষা রাখে না। আলেকজান্ডারের একই নভেম্বর দুই হাজার ছয় সালের একটি রেস্টুরেন্টে খাবার খেয়েছিল। তারপরে হঠাৎ করেই তার শরীর খারাপ হতে শুরু করে। অবশেষে ডাক্তারের কাছে নিয়ে গেলে সব চিকিৎসায় বিফলে যাচ্ছিল, কোনো চিকিৎসায় তার কাজে আসছিল না। প্রত্যেক ঘন্টায় তার বয়স বেড়ে যাচ্ছিল। তিনি একজন বৃদ্ধতে রূপান্তরিত হচ্ছিলেন। তার মাথার চুল সাদা হয়ে গিয়েছিল। একজন চুয়াল্লিশ বছরের ব্যক্তি একশো বছরের বুড়ো রূপান্তরিত হতে দেখতে হয়ে গিয়েছিল, যা কিনা মাত্র তিন দিনে হয়েছিল। চিকিৎসা উন্নত না হওয়ার ফলে সবকিছু ব্যর্থ করে তিনি তিন দিনের মধ্যেই মারা গেলেন। আলেকজান্ডার ডাক্তার জানান তার শরীরে পলোনিয়াম টু ওয়ান জিরো বিষ ছিল। অনেকেই মনে করেন ফিলিস্তিনি নেতা ইয়াসের আরাফাতের মৃত্যু এই বিষের কারণে হয়েছিল। তার শরীরে বিষের পরিমাণের চেয়েও তার শরীরে আঠারো গুণ বেশি পাওয়া গিয়েছিল বিষ। এর পরের বিষটি প্রায় দুর্লভ একটি বিষ। বিষটি হলো পলোনিয়াম। এই বিষটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটি বিষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।